আলাইকুম প্রথমে আমরা বলি আজকে আমাদের যে উপদেষ্টা পরিষদের মিটিং ছিল আমরা আমরা উত্তরাতে মাইলস্টোর স্কুলে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটেছে সেখানে আমাদের যে কোমলমতি সন্তানরা মারা গেছেন যারা আহত হয়েছেন তাদের জন্য আমরা এক মিনিটের নিরবতা পালন করেছি একটা শোক প্রস্তাব গ্রহণ করেছি ওখানে আমরা দোয়া করেছি কিছু সিদ্ধান্ত নিয়েছি আপনাদের জানাচ্ছি সেটা হচ্ছে প্রথম সিদ্ধান্ত হচ্ছে নিহত যে পরিবার আছে আর আহত যারা আছে তাদেরকে সব ধরনের সম্ভব সব ধরনের সরকারি সহায়তা দেওয়া হবে এবং এই ব্যাপারে করণীয় বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট স্কুল আছে মাইনিস্টার স্কুল তাদের সাথে কথা বলে এটা ডিটেলটা নির্ধারণ করবে সেকেন্ড আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা হচ্ছে যে আমরা কাল সকল ধর্মীয় প্রতিষ্ঠানে আমরা যারা গৃহতরা আছেন আমাদের যে কমলমতি সন্তানরা প্রাণ হারিয়েছেন যারা আহত আছেন তাদের জন্য সকল ধর্মীয় প্রতিষ্ঠানে আগামীকাল দোয়া করা হবে থার্ড সিদ্ধান্তটা নিয়েছি আমরা সেটা আছে আপনারা জানেন যে এই মর্মান্তিক বিমান দুর্ঘটনাকালে দুজন শিক্ষিকা তারা অসামান্য আত্মত্যাগের পরিচয় দিয়ে স্কুলের সন্তানদেরকে রক্ষা করার চেষ্টা করেছেন ওনাদেরকে উপযুক্ত রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হবে একজ্যাক্টলি কি করা হবে সেটা আমরা খুব দ্রুত সিদ্ধান্ত নিব এটা হচ্ছে উত্তরার ঘটনার মর্মান্তিক বিমান দুর্ঘটনার সিদ্ধান্ত আইনগত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে আপনারা জানেন ইতিপূর্বে আমরা সিপিসি বা দেওয়ানি কার্যবিধির পরিবর্তন করেছিলাম সংশোধন করেছিলাম আজকে আমরা সিআরপিসি বা ফৌজদারি কার্যবিধি সংশোধন করেছি অ্যামেন্ডমেন্ট করেছি

বৈঠক করে কনসালটেশন করে আমরা অ্যামেন্ডমেন্ট আজকে চূড়ান্ত করেছি কয়েকটা গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্টের কথা আপনাদেরকে বলি একটা হচ্ছে এখন থেকে এই অ্যামেন্ডমেন্টটা কার্যকর হওয়ার পর থেকে যে গ্রেফতার করবে যে পুলিশ অফিসার তার ক্লিয়ার আইডেন্টিটি থাকতে হবে তার নেম থাকতে হবে তার আইডি কার্ড থাকতে হবে যে ব্যক্তি গ্রেফতার হচ্ছে সেগুলির চাহিদা মাত্র যে পুলিশ গ্রেফতার করছে তাকে আইডেন্টিটি কার্ড দেখাতে হবে এটা ম্যান্ডেটরি এরপরে হচ্ছে তাকে যখন থানায় নিয়ে আসা হবে যত দ্রুত সম্ভব গ্রেফতারকৃত ব্যক্তির পরিবার বন্ধু বা লয়িয়ারকে তার সাথে যোগাযোগ করে জানাতে হবে যে গ্রেফতার করেছে আমরা এই কারণে গ্রেফতার করেছে এই মামলায় গ্রেফতার করেছে এবং গ্রেফতারকৃত ব্যক্তি এখানে আছেন তো যত দ্রুত সম্ভব করতে হবে এবং কোনো অবস্থাতেই 12 ঘন্টার বেশি সময় নেওয়া যাবে না এর মধ্যে জানাতেই হবে গ্রেফতারকৃত ব্যক্তির শরীরে যদি কোনো আঘাতের চিহ্ন থাকে গ্রেফতারকৃত ব্যক্তি যদি বলে আমি অসুস্থ বোধ করছি অবশ্যই সাথে সাথে নিকটস্থ ডাক্তারের কাছে নিয়ে তাকে প্রাইমারি চিকিৎসা সুবিধা দিতে হবে এছাড়া আমরা বলেছি প্রত্যেকটা গ্রেফতারের ক্ষেত্রে একটা মেমোরেন্ডাম অব অ্যারেস্ট রাখতে হবে ডিটেইল তথ্য থাকতে হবে কাকে গ্রেফতার করা হয়েছে কেন গ্রেফতার করা হয়েছে কি অভিযোগে কোন আইনে তার পরিবারের কার সাথে যোগাযোগ করা হয়েছে কে গ্রেফতার করেছে ডিটেইল একটা মেমোরেন্ডাম থাকবে প্রত্যেকটা গ্রেফতারের ক্ষেত্রে আপনারা জানেন আগে সরকারের ফ্যাসিস সরকারের আমলে বিভিন্ন এজেন্সি গ্রেফতার করত বলতো আমরা তো জানি না র্যাব গ্রেফতার করে বলতো যে পুলিশ জানে পুলিশ গ্রেফতার করে বলতো যে অন্য এজেন্সির নাম বলতো তা আমরা আইনে বলেছি যেই সংস্থায় গ্রেফতার করুক তাদের কনসার্ন অফিসে গ্রেফতারকৃত ব্যক্তি কেন গ্রেফতার করেছে কোন আইনে গ্রেফতার করেছে বারো ঘন্টার মধ্যে কার সাথে যোগাযোগ করেছে সমস্ত তথ্য সেখানে থাকতে হবে ধরেন যদি এসবি গ্রেফতার করে এসবি এখানে থাকতে হবে এবং সাথে সাথে সেটা সংশ্লিষ্ট কনসার্ন পুলিশের থানাতে পাঠিয়ে দিতে হবে আর আমরা বলেছি নিয়মিতভাবে প্রত্যেক থানায় জেলা সুপারের কার্যালয়ে পুলিশ হেডকোয়ার্টারে গ্রেফতারকৃত ব্যক্তিদের তালিকা থাকবে কাকে গ্রেফতার করা হলো কত তারিখে কি আইনে গ্রেফতার করা হয়েছে সে এখন কোথায় আছে এটা তালিকা থাকতে হবে এগুলি সব ম্যান্ডেটরি আপনার জানেন সন্দেহের অবকাশে 54 এ ইচ্ছামত গ্রেফতার করা হতো সেখানে আমরা উল্লেখযোগ্য পরিবর্তন এনেছি আমরা বলেছি যদি আপনি যদি সন্দেহের অভিযোগে গ্রেফতার করেন আপনাকে পুলিশকে যে গ্রেফতার করবে তাকে নিশ্চিত হতে হবে যে আমি এই লোকটাকে গ্রেফতার করেছি আমার সামনে অপরাধটা ঘটেছে এবং আমার বিশ্বাস করার কারণ আছে যে ওই অপরাধটা ঘটিয়েছে এবং সেটা তাকে লিখিতভাবে এক্সপ্লেইন করতে হবে কেন সে চুক্তি পড়ে গ্রেফতার করলো এবং এখানে ক্যাটাগরিক্যালি বলতে হবে কেন তার মনে হলো যে এই লোকটাই অপরাধটা করেছে সেটা হচ্ছে কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে নন কগনিজেবল অফেন্স বা আরেকটু লেসার অপরাধ সাত নিচে যে অপরাধ সেখানে এটা তো করতে হবে প্লাস একই সাথে তাকে সন্তুষ্ট হতে হবে যে আমি যদি গ্রেফতার না করি লোকটা পালিয়ে যেতে পারে এই দুইটা কন্ডিশন ফুলফিল হলে ফিফটি ফোরের আন্ডারে গ্রেফতার করতে পারবে তারপর আমরা যে আইন করেছি সেখানে আপনার অনলাইন মেল বন সাবমিশনের বিধান আছে তারপর ডিজিটালি সামন দেওয়া যাবে ডিজিটালি ওয়ারেন্ট দেওয়া যাবে এডিশনাল মেজার্স হিসাবে এছাড়া আমরা বিচারিক যে তদারকি যে কোনো গ্রেফতার ক্ষেত্রে সেটা আরও স্ট্রং করেছি আমরা মনে করি ইনশাল্লাহ এই আইন যদি সঠিকভাবে প্রতিপালন করা যায় তাহলে ইচ্ছা মতো যে গ্রেফতার মানুষকে হয়রানি গ্রেফতার করে অস্বীকার করা মানুষকে গুম করা সবলে বnder ক্ষেত্রে একটা বিরাট যুগান্তকারী ভূমিকা রাখবে এটুকে আমার বক্তব্য আইনগত যে পরিবর্তনটা হয়েছে আমি আশীর্বদের কথা থেকে আরেকটা কথা এড করি আমাদের কিন্তু যুগের পর যুগ যাব স্থানীয় সরকার নির্বাচন কিন্তু দলীয় মার্কাতে হতো না হ্যাঁ ব্যক্তিগত ওয়াইপতে যেত তো বিগত সরকারের আমলে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করার জন্য ভুয়া নির্বাচনের মাধ্যমে দলীয়করণ করা পদক্ষেপ হিসাবে আইনগত পরিবর্তনটা করা হয়েছিল আমরা আগের অবস্থায় ফিরে যাচ্ছি এখন থেকে দলীয় প্রতীকে কোনো স্থানীয় নির্বাচন হবে না সরি আমি আইনগত আরেকটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে আমরা আইএলও দুটা ইম্পর্টেন্ট কনভেনশন আছে কর্মক্ষেত্রে হয়রানি এবং সহিংসতা রোধ করার জন্য ওই দুটা কনভেনশনের স্টেট পার্টি হওয়ার বা পক্ষ হওয়ার সিদ্ধান্ত আজকে গ্রহণ করা হয়েছে এটা করা হলে বিশেষ বিশেষ করে কর্মক্ষেত্রে

বা কতক্ষণের মধ্যে পরিবার পরিজনকে বা লয়ারকে জানাতে হবে বা গ্রেফতারের কারণ জানাতে হবে এটা সংবিধানে সুস্পষ্টভাবে ছিল না এটাই আমরা সুস্পষ্ট করেছি গ্রেফতারের কারণ সাথে সাথে জানাতে হবে সাথে সাথে আর গ্রেফতারকৃত ব্যক্তির পরিবার বন্ধু বান্ধব বা লয়ারের সাথে যোগাযোগ করতে হবে বারো ঘন্টার মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব বারো ঘন্টার মধ্যে এখন অত্যন্ত যৌক্তিক প্রশ্ন যে সবই তো আইন আছে সংবিধান আছে প্রতিপালন হয় না তারপর আসলে কি ব্যবস্থা নেওয়া হয় আমরা আইনের মধ্যে একটা ব্যবস্থা রেখেছি বিচারিক একটা বিচার বিভাগীয় একটা ওভারসাইট থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে যে এসিআর আছে বার্ষিক গোপনীয় প্রতিবেদন পুলিশ কর্মকর্তাদের সেই প্রতিবেদনে তাদের যে লঙ্ঘন বা আইন প্রতিপালনে ব্যর্থতার কথা উল্লেখ থাকবে তবে আপনাদেরকে একটা কথা বলি আমি একজন আইনের শিক্ষক আইনের মধ্যে যতই চমৎকার কথা থাক না কেন যদি আমরা সবাই মিলে মানে রাষ্ট্রের সকল ক্ষেত্রে অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম প্রতিষ্ঠা করতে না পারি সুষ্ঠু একটা নির্বাচন করতে না পারি আমাদের যদি আইন মানার কালচার যদি কালেকটিভ একটা উন্নতি না হয় আইন করে কিছু সুবিধা পাবো কিন্তু সম্পূর্ণ সুবিধা হয়তো আমরা পাবো না তো এটা উনি কারেক্টলি বলেছেন আইন ভালো ভালো করা যায় আমরা একই সাথে সাথে প্রতিষ্ঠানকেও সেভাবে গড়ে তোলার জন্য আমাদের যতটুকু সময় আছে সেই সময় আমরা চেষ্টা করব জি আমার নাম শাহ আমি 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 সরকারি যে বেতন বাড়ানো হয় তারপরে যায় এবং বেসরকারি খাতা আসলে স্থাপন করে সেক্ষেত্রে তা আপনাদের এই ধরনের কোনো অ্যাপ্রোচ আসতে সরকারি বেসরকারি দুটোকে একসাথে

আমি থেকে আমি আসিফ একটু জানতে চাই যে বিমান সেখানে আমরা সবাই যখন অনেক ছিলাম সেখানে দেখা যাচ্ছে যে আমি ত্রিশটা লাশ বের করেছি আমি চল্লিশ জন লাশ বের করেছি এই ধরনের কথা যখন বলেছে তো সেটা তো একটা কনফিউশন সৃষ্টি করেছে আপনারা সরকারের আসেন হিসেবে এই ধরনের আচরণের কোনো ধরনের

কেউ নিতে পারছে না এই ঘটনা এর মধ্যে যারা না জেনে দায়িত্বহীন ভাবে গুজব রটায় এর চেয়ে বড় অপরাধ হতে পারে না তা আমরা খুব টলারেন্ট সরকার আমরা সবসময় আপনার কোন ক্ষেত্রেই যতটা পারা যায় সহনশীলতা বজায় রাখার চেষ্টা করি বা সবাইকে বুঝতে হবে যে আপনি যদি এখানে গুজব ছড়ান এটা কত বড় ক্রিমিনাল অফেন্স হচ্ছে আপনি অ্যাবসোলিউটলি শেয়ার থাকলে সরকারকে জানান আর আমরা তো ওইখানে একদম ওইখানেই তথ্য কেন্দ্র স্থাপন করেছি ওইখানে তথ্য উপস্থাপন করে আমাদের নিয়মিত ভাবে আপডেট দেওয়া হচ্ছে নিহতদের পরিবারের পক্ষ থেকে কিছু বলা হচ্ছে না স্কুল অথরিটি কিছু বলছে না আজকে একটা ফুটেজ দেখলাম অন্য কোন স্কুল থেকে এসে একটা ক্লাস নাইনের মেয়ে বলছে ক্লাস থ্রির মেয়ে বলে তার ফ্রেন্ড সেখানে আহত হয়েছে মানে উদ্ভট সব ঘটনা এটা আপনারা ভাই এখানে মিডিয়া স্বাধীন আছে শক্তিশালী আছে আপনারা এই গুজব সৃষ্টিকারীদেরকে প্রতিরোধ করে আমাদের তথ্য কেন্দ্র আছে আমাদের যারা শিক্ষা স্বাস্থ্য মন্ত্রণালয় দায়িত্বে আছেন যে সময় ফোন করলে তথ্য পাবে। স্কুলের মধ্যেই তথ্য কেন্দ্র স্থাপন করা হয়েছে এটা একটা নির্দিষ্ট জায়গায় ভয়াবহ মৃত্যুর ঘটনা তো লঞ্চ ডুবি বা একটা গোপন এমন জায়গা না যেখানে লুকানো থাকবে এটা স্কুলে রেজিস্টার আছে প্রত্যেকটা বাচ্চা ডিটেইল স্পেসিফিক তথ্য আছে কালকে যখন আমরা মাইল স্টোর না মাইল স্টোর টিচাররা বিক্ষুব্ধ ছাত্রদের বলছে আমরা এই যে স্কুলের রেজিস্টার তোমাদের হাতে দিয়ে দিলাম প্রত্যেকটা শিশু এবং তার পিতা মাতার নাম আছে ফোন নাম্বার আছে চেক করে দেখো

আমাদের পর আসলে নয় ঘন্টা সময় লাগলো আপনাদের নিয়ে আসতে এই জায়গাটা আসলে কোথায় বা ব্যর্থতার জায়গাটা কোথায় শোনেন ওইখানে মানুষজন উদ্যোগ ছিল এরকম একটা ঘটনা দেখার পর মানুষের মনে খুব অনেক প্রশ্ন থাকায় স্বাভাবিক আমরা অবরুদ্ধ ছিলাম এটা নিয়ে আমাদের কোনো রকম দুঃখ হতাশা কিছুই নাই আমরা সর্বান্তকরণে চেয়েছি আমাদের ওখান থেকে চলে আসার ক্ষেত্রে কোনো রকম যেন শক্তি প্রয়োগ না হয় এবং আপনি একটা জিনিস আপনাকে জানিয়ে রাখি মাইল স্কুলের যারা ছাত্র তাদের কিন্তু আমাদের প্রতি কোনো ক্ষোভ ছিল না আমরা যখন প্রথমবার বের হওয়ার চেষ্টা করেছি মাইলেস্টোর স্কুলে দুইটা ছাত্র আমার সাথে গাড়িতে বসেছিল স্যার আমরা থাকবো আপনাদের সাথে সো নাইস অফ দেন মাইলেস্টোর স্কুলের ছাত্র ছাত্র তারপরে ওইখানে যারা অভিভাবক ছিলেন কর্মচারী কর্মকর্তা ওনারা আমাদেরকে মানে সর্বতভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন আর কিছু মানুষ উত্তেজিত থাকবে কিছু মানুষের ক্ষোভ বেশি থাকবে কিছু মানুষ আপনার

যে ভবনটার উপর দিয়ে প্রত্যেকটি বিমান অবতরণ করে এবং অবতরণের যে প্রস্তুতিগুলো সেখানে দেখা যাচ্ছে পুরো সংক্ষিপ্তই দেখা যাচ্ছে এমন একটা জায়গা স্কুলটা প্রতিষ্ঠিত হলো সেই ব্যাপারে আপনারা কেউ জানতে পেরেছেন কিনা বা এই ব্যাপারে কোনো উদ্যোগ ইভেন্ট ভাই স্কুলটা কবে প্রতিষ্ঠিত হয়েছে ঠিক না এখন আপনি বলেন আমরা যেভাবে অপরিকল্পিত নগরায়ন করেছি এই অপরিকল্পিত নগরায়ণে তো কোন রকম আমাদের রকম দায় আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের নেয় এটা এর আগে পলিটিক্যাল গভর্নমেন্টগুলো করেছে এবং ঢাকা শহরকে একটা মানে খুবই ঝুঁকিপূর্ণ শহরে পরিণত করা হয়েছে আপনার একটা অনেস্টলি একটা কথা বলি আমার মাঝে মাঝে মনে হয় যে এইরকম যেভাবে আমরা শহর গড়ে তুলেছি সেখানে আমরা যত দুঃখ পাই যত কষ্ট পাই মানে বিমান দুর্ঘটনা না হোক যে কোনো ধরনের দুর্ঘটনা তো ঘটেই চলেছে এবং এটা তো একদিনে সিদ্ধান্ত নিয়ে করার কথা না একটা শহরকে আপনার পুরো নগরায়নের পদ্ধতি চেঞ্জ করে ফেলা তো পাঁচ থেকে দশ বছরের কাজ পুরা জাতির ঐক্যমত হতে হবে ওখান থেকে আপনি একটা স্কুল সরাবেন আর অনেক স্থাপনা আছে এটা তো খুব সোজা কাজ না এটা তো আমরা ভাবছি কিন্তু এটা আমি মনে করি এটা যারা রাজনৈতিক সরকার থাকে তারা দীর্ঘ সময়ের জন্য থাকে তাদের এই ব্যাপারে মানে খুব সুদূর প্রসারী পদক্ষেপ নেওয়ার স্কোপ রয়েছে থ্যাংক ইউ えっ